হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তো রান্না পুজো, রান্না পুজোর সমস্ত ঘরবাড়ি ফের পরিষ্কার করা হচ্ছে। আর রান্না পুজোর জন্য এই চিংড়ি মাছ কাটা হচ্ছে, আর এখানে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ কাটা হবে। এই ইলিশ মাছগুলো সব মা কাটবে। আর এখন এই সিঁড়ি টিড়িগুলো পরিষ্কার করা হচ্ছে, মা ঘষছে ওগুলো পরিষ্কার করে করে এখন জল নিচ্ছে। তো আজকে সারাদিনটা কিভাবে কাটাবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকের ভিডিওটা দেখবে, খুব ভালো হবে। আজকে রান্না পুজো, মানে রান্না পুজোর ভিডিও তোমাদের সাথে সেটা কালকেরে দেবো। আর আজকে সারাদিন কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এইগুলো সব মা ঘষে ঘষে পরিষ্কার করছে, রান্না পুজো সব ঘর বাড়ি পরিষ্কার করা হচ্ছে। আর এই মাছগুলো মালে কেটে দেবে, এগুলো পরিষ্কার করা হয়ে গেলে। আর আমি এই চিংড়ি মাছগুলো কাটছি। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলো কাটা হয়ে যাক, তারপরে আমি স্নান করে রান্না করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মা ওই সিঁড়িটা পরিষ্কার করছে, মুছছে। আর এদিকে সকালবেলা কি বৃষ্টি, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, গিয়ে এখন আকাশটা মেঘলা হয়ে রয়েছে। দেখো এখন আকাশটা মেঘলা হয়ে রয়েছে। তো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো কাটা হয়ে যাক, গিয়ে স্নান টান করে রান্না করতে যাবো, সেই সময় তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আমার মাছ কাটা সব হয়ে গেছে, মা তো সব মাছগুলো কেটে দিয়েছে। আর এখানে মাছের তরকারিটা করব, ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করব আমি কচু দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর এই মাছগুলো মা কেটে দিয়েছে, অনেকগুলো মাছ তো, আর মাছ রেখে দিয়েছি, রাত্রিবেলা রান্না হবে, কারণ রান্না পুজো তো, রান্না পুজো তো আমার ইলিশ মাছ করবো। তো মাছগুলো ভাজা হোক।
আর ইলিশ মাছের মাথা রেখেছি, মা বাজারে গেছে, যদি ইলিশ মাছ ইলিশ মাছের মাথা দিয়ে যদি কচু শাক পাই তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করবো, তা না হলে চাল কুমড়ো আছে, চাল কুমড়ো দিয়ে মাথাটা ঘন্ট করবো, যে কোনো একটা কিছু করবো, হয় কচু শাক দিয়ে করবো, না হয় লাউ চাল কুমড়ো দিয়েই করবো। আর এখানে ইলিশ মাছের তেলটা আছে, বেগুন টেগুন দিয়ে এটা চচ্চড়ি করবো, দেখছি কি করা যায়। আর এখানে ডাল করব, ডাল বার করে রেখেছি, ডালটা করব। মাছগুলো হালকা করে করেই ভেজে নেবো। সর্ষে তেল দিয়ে আমি মাছটা রান্না করছি। কার কার বাড়িতে রান্না পুজো আছে আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমার বাড়িতে তো রান্না পুজো আছে, আমার বাপের বাড়িতেও রান্না পুজো আছে। কারণ আমার বাড়িতে রান্না পুজোতে মাছ হয়, আর বাপের বাড়িতে রান্না পুজোতে পুরো নিরামিষ, মাছ ফাছ কিছুই হয় না, পুরো নিরামিষ রান্না পূজা। তো তোমরাও সবাই চলে আসবে আমাদের বাড়িতে, রান্না পুজোর নিমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আমার মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজতে নেই, ভাজলে টেস্টটা আর লাগেই না মুখে, হালকা করেই ভাজতে হয়, না ভাজলেও হয়ে যায়। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর এই মাথাগুলো ভাজবো, হালকা করে করেই ভেজে নেবো। হ্যাঁ, পড়ে গেছে। আর ওদিকে ভাতটা তো হচ্ছে, আর ক্যামেরা ধরে দিচ্ছে আমার মেয়ে, আমার বড় মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছে, আর ছোট মেয়ে ওর বোনও এখন টিভি দেখছে, ও তো এখন ধরতে পারে না। দেখো, তো আমি এবার এটা ভিজিয়ে দিই। আর আকাশটা ফের মেঘলা হয়ে চলে এসেছে, এখন ফের বৃষ্টি আসবে। জামা কাপড়গুলো শুকনো হচ্ছে।
তেলটা এতে পড়েছে তো ওই জন্য করে এটা এরকম হয়ে গেছে। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবারে তরকারিটা বসাবো। এক চামচ কালো জিরে দেবো, আর এর মধ্যে কাঁচা লঙ্কা সব কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর গুঁড়ো লঙ্কা দেবো। ঢাকা দেওয়া থাক। আর এখানে মনে হয় ভাতটা হয়ে গেছে, মানে একেবারে রাত্রেবেলা আর ভাত করবো না, কারণ রাত্রেবেলা রান্না করতে নেই। ভাতটা এখনো বাকি আছে, হোক, ঢাকা দেওয়া থাক, গ্যাসটা কম করে। এখানে জিরে বেটে রেখেছি, জিরে বাটা দিয়ে ঝোলটা করব। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে প্রায়। তো আমি এবারে নুন হলুদ দেবো, এক চামচ নুন দেবো। আর মা যেহেতু মাছের টেনে নুনটা মাখিয়ে রেখেছে, বেশি নুন দেবো না, দেড় চামচ মতো নুন দিয়েছি।
আর দেড় চামচ মতো হলুদ দিয়েছি, আর গুঁড়ো লঙ্কা দেবো একটু, হাফ চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর এখন জিরেটা বেটে রেখেছি, জিরেটা এখন দেবো না, যখন তরকারি যখন ফুটবে সেই সময় জিরেটা দেবো। তো বন্ধুরা আমি একটু জল দেবো, জল দিয়ে একটু কষবো, দিয়ে ঢাকা দিয়ে থাক। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, তো আমি এবারে জল ঢেলে দেবো। কারণ রাত্রেবেলা তো আর করবো না, একেবারেই করে নিচ্ছি রাত্রের জন্য। আর একটু জল দেবো, সবাই তো খাবে। তরকারিতে আমি জল ঢেলে দিয়েছি, আর মাছগুলো দিয়ে দেবো। যখন ফুটবে আমি জিরেটা, বাটা জিরেটা দিয়ে দেবো তরকারির মধ্যে। টান করে নাও, যাও। বন্ধুরা আমার তরকারিটা ফুটুক, আর এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো আমি ভাতটা এবারে নামিয়ে নিই, নিয়ে আমি তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তরকারিটা যখন ফুটবে সেই সময় আমি জিরে দিয়ে দেবো। তো বন্ধুরা আমার তরকারিটা ফুটছে, তো আমি এবারে একটু জিরে বাটা দেবো।
বেশি দেবো না, আরও ডালেতে দেবো। দিয়ে আমি ঢাকা দেবো। আর ওইদিকে তো ভাতটা হয়ে গেছে, টেবিলের উপর ভাতটা রেখে দিয়েছি। আর এখন আমি ডালটা বসাবো, ডালটা সিদ্ধ বসাই। ডালটা সিদ্ধ বসিয়ে আমি জামা কাপড়গুলো কাচবো। মেয়ের স্কুলের ড্রেসগুলো আছে সব ভিজিয়ে রেখেছি, ছাদের উপরে গিয়ে ওগুলো কাচবো। তো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে তরকারিটা হোক। আমি ততক্ষণ জামা কাপড়গুলো কেচে আছি, ছাদের উপরে নিয়ে যাবো। জামা কাপড়গুলো বালতিটা নিয়ে যাবো কাচতে। তো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো কাচতে থাকি, কারণ ওখানে তো ডালটা সিদ্ধ হচ্ছে। সংসারের কাজের আর শেষ নেই। আজকে রান্না পুজো, কত কাজ। মাও সকাল থেকে উঠে ওগুলো সব পরিষ্কার করছে, আমিও করছি। আর কতদিন ধরে স্কুলের ড্রেসগুলো কাচাই হয়নি। সেই শুক্রবার দিনকে মেয়ে স্কুল থেকে এসছে, দুই মেয়ে, আর আজকে স্কুল ছুটি বলে বোনের পকেটের ভিতর কি রয়ে গেছে।
তো বন্ধুরা আমার জামা কাপড় শুকার দেওয়া সব হয়ে গেছে। এই দেখো কতগুলো কেচেছি আর কতগুলো শুকার দেওয়া তো ছিল, সকালবেলাও কেচেছিলাম। তো মেয়ের স্কুলের ড্রেস এগুলো সব সব স্কুলের ড্রেস। তো এখানে স্কার্ট ফাট সব রয়েছে, শুকনো হচ্ছে। তো বন্ধুরা জামা কাপড় শুকার দেওয়া হয়ে গেছে, চলো এবার নিচে যাওয়া যাক। আর আমি হাতের মধ্যে চাদর ফাদরগুলো তুলে নিয়েছি, তরকারিটা দেখা যাক। চলো নিচে নামি।
ধোঁয়া চলে এসছে। বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, দেখো কালারটা কীরকম এসছে। আর তোমরা কে কে কাঠি কচু দিয়ে ইলিশ মাছ খেয়েছো রান্না করে সেটাও কমেন্ট করে বলবে। আমরা তো খাই, এরকম করে রান্না করি, সব রকম দিয়ে করি, বেগুন দিয়েই করি, গাঠি কচু দিয়ে করি, চাল কুমড়ো দিয়ে রান্না করি, ভাপা করি, আমরা সব রকম করে করে খাই। আর এদিকে ডালটা হচ্ছে, আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ করবো বলেছিলাম, তো মা কচু শাক কিনে নিয়ে এসছে বাজার থেকে, তো ওই কচু শাক পেয়েছে, কচু শাক রান্না হবে, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা। আর এগুলো হচ্ছে শামলা পাতা, সব আমাদের রাত্রিবেলা কালকের লাগবে, কালকের তো পুজো হবে, মা মনসার পুজো হবে, কালকের সব লাগবে। আজকে তো রান্না পুজো, রান্না পুজোতেও কচু শাক লাগে। তো এখন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা হবে, মা কেটে দিলে রান্না হবে। আর এখানে তেলটা আছে, হয় চচ্চড়ি করবো না হয় ভাজা করে নেবো, এটা আর কিছু করবো না। সব রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে ডাল করেছি, সব বাবা খেয়েছে আর মেয়ে দুটো খাওয়া হয়ে গেছে। এখানে ইলিশ মাছ তো তখন দেখিয়ে দিলাম। আর এখানে মাছের তেলটা ভাজা আছে, আর এটা কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর হাঁড়িতে ভাত আছে। তো আমরা এবারে খেতে বসবো। বন্ধুরা আমরা এবারে খেতে বসি, খেয়ে দিয়ে উঠে আবার তো কাজ আছে, রাত্রিবেলা পুজো রান্না বান্না সব জোগাড় করতে হবে। তো ভিডিওটা আর বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।